ভাইয়ের জন্মদিন ছিল ছাব্বিশে মার্চ, জানি অনেক দিন হয়ে গেছে। যাই হোক, সেই উপলক্ষে কি কি খাওয়া হয়েছিল চলো সেটাই দেখাই তোমাদের আমি। যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমার ভাই একটা বেড়াল, মাছ খেতে সাংঘাতিক ভালোবাসে, তাই ওর পছন্দের কিছু মাছ রান্না হয়েছিল। প্রথমেই ছিল গরম গোবিন্দভোগ চালের ভাত, মুগ ডাল, সাথে একেবারে মুচমুচে তোপসে মাছের ফ্রাই, গলদা চিংড়ির মালাইকারি, বোয়াল মাছের কালিয়া, ট্যাংরা মাছের তেল ঝাল আর শেষ পাতে রসগোল্লা। আর একটা জিনিস যেটা মিস হয়ে গেছে সেটা হচ্ছে দিদুর মাখা ঘি ভাত। বেশ অনেকখানি লঙ্কা দিয়ে মাখা হয়েছিল এই ভাতটা। তোপসে মাছের ফ্রাই দিয়ে খেলাম, সে কি স্বাদ! এই ফ্রাইটা আমার বানানো। উফ, ইচ্ছা করছিল শুধু ঘি ভাত আর তোপসে মাছই খেয়ে যাই বসে বসে। ঘি ভাত খাওয়া শেষ হলে এগোলাম মায়ের বানানো ফুলকপি কড়াইশুঁটি দিয়ে মুগ ডালের দিকে। এই ডালে মা পনিরও দেয় মাঝে মাঝে, কিন্তু বাড়িতে ছিল না পনির, তাই দেওয়া হয়নি। ডাল দিয়ে মাছ ভাজা খাওয়ার অজুহাতে আর একটা তোপসে মাছ নিয়ে নিলাম। ডাল ভাতের সাথে একটা ভাজাভুজি কিছু তো লাগেই। এই ডিম ভরা ট্যাংরা মাছের তেল ঝালটাও রান্না করেছিল মা। আগে তেমন ঝাল খেতে না পারলেও ইদানিং লঙ্কা ডলে খেতে শিখেছি, দারুণ লাগে। মাছে ডিম থাকলে নাকি মাছের স্বাদ কমে যায়, কি জানি বাপু, আমার তো ডিম ছাড়া ট্যাংরাকে ট্যাংরা বলেই মনে হয় না। মায়ের রান্না দেখালাম, আমারও বানানো তোপসে মাছের ফ্রাই দেখালাম। এবার আসি দিদুর রান্নায়। দিদু বানিয়েছিল বোয়াল মাছের কালিয়া। এটাকে কাঁচা বোয়ালের কালিয়াও বলে অনেকে। সারা রাত ধরে বোয়ালটাকে ম্যারিনেট করে রেখে পরের দিন শুধু গ্যাসে চাপিয়ে দিলেই হলো। তবে হ্যাঁ, মাছটা কিন্তু একদম টাটকা হতে হবে, না হলে বাজে গন্ধ বেরোবে, যেহেতু ভাজা হয় না এই মাছ। জানি তোমরা অনেকেই এই রেসিপি চেয়েছো, কিন্তু যা বিশাল গরম, দিদু আর রান্নাঘরে দাঁড়িয়ে অত রান্না করতে পারে না। একটু গরমটা কমলেই রেসিপি ভিডিও শুট করে আপলোড করব, ঠিক আছে? এখানেই শেষ হয়নি, দিদু চিংড়ি মাছের মালাইকারিও রান্না করেছিল। সকালবেলা লুচি হয়েছিল, সেটা আমার খাওয়া হয়নি, জানি ভাবা যায় না, তাই সেই সকালের ফুলকো লুচি এখন চ্যাপটা হয়ে গেলেও সেইটা দিয়েই মালাইকারি খেলাম। আমি যখন বলি আমি লুচি দিয়ে সব খেতে পারি, I mean it. লুচি দিয়ে সবই খেতে ভালো লাগে, এটাও ভালো লাগলো। ভাইও চিংড়ি দিয়ে তখন ভাত মেখে খাচ্ছিল, আমাকে একটু দিয়ে বলল ভাত দিয়ে আরো বেশি ভালো লাগছে, খেয়ে দেখ। আমি তো আবার খাবারকে না করি না, একটু ভাত দিয়েও মালাইকারি খেলাম, অপূর্ব লাগলো। বিকেল গড়াতে না গড়াতেই আমাদের বোনদের বাড়ি থেকে চলে এলো ভাইয়ের জন্য কেক। একটা পাইনঅ্যাপেল কেক আর একটা বেন্টো ব্ল্যাক ফরেস্ট কেক আর একটা মিনি ব্লুবেরি চিজ কেক, যেটা আর দেখানো হলো না তোমাদের। তিনটেই কেক দারুণ ছিল। এবার আসি রাতের খাওয়া দাওয়াতে। দুপুরে মাছের হাট বসেছিল, রাতে তাই হয়েছিল মাংস। তবে সত্যি কথা হলো একদিনে কিন্তু এত কিছু খাওয়া যায় না, কিন্তু ওই জন্মদিনও তো বছরে একবারই হয়, তো একদিন একটু বেশি খেয়ে নিলে ক্ষতি কি? আলু দিয়ে মাটনের ঝোল হলে সেটা ভাত দিয়ে খেতেই ভালো লাগে, কিন্তু বানানো হলো লাচ্ছা পরোটা, সাথে ছিল ফিশ ফ্রাই, পেঁয়াজ, কাসুন্দি আর মাটন। ফিশ ফ্রাই খেতে আমার বরাবরই ভালো লাগে, সেটা টাটার সস দিয়ে হোক বা কাসুন্দি দিয়ে। যারা আমার চ্যানেল বেশ অনেকদিন ধরে ফলো করো তারা নিশ্চয়ই মাটনটা দেখে বুঝেই গেছো যে বাবা রান্না করেছিল। ফিশ ফ্রাই খাওয়ার পর একটু লাচ্ছা পরোটা, মাটন, আলু আর পেঁয়াজ দিয়ে একটা গরস বানিয়ে ঝোলে ডুবিয়ে আহা খুব তৃপ্তি করে খেলাম। এত কিছু খাওয়ার পরে স্বাভাবিকভাবে একটু ডাইজিন, কার্মোজাইম এইগুলো দরকার ছিল, কিন্তু একটু ঠান্ডা না খেলেই নয়, তাই খাওয়া দাওয়া শেষ করলাম একটা সেভেন আপ দিয়ে।